এই পৃথিবীতে একজন পুরুষ যখন জন্ম নেয়, তখন তার কাঁধে চাপিয়ে দেওয়া হয় এক অদৃশ্য দায়িত্বের বোঝা। সমাজ তাকে বলে, তুমি ছেলে, কাঁদতে নেই, তোমাকে হতে হবে সফল। কিন্তু কেউ তাকে শেখায় না পুরুষদের জীবনেও কষ্ট আছে, ভয় থাকে, ভালোবাসার চাওয়া থাকে। আজকের ভিডিওতে আমরা জানব পুরুষদের জীবনে পাঁচটি কঠিন বাস্তবতা, যা কেউ শেখায় না, কিন্তু প্রতিটি পুরুষের জীবনে সত্য হয়ে ওঠে। এক নাম্বার, তোমার চোখের জল কাউকে ছুঁয়ে যাবে না। ছেলেরা কাঁদে না, এই ভুল ধারণাটাই আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়। কিন্তু বাস্তবতা হলো একজন পুরুষের কষ্ট দেখার কেউ থাকে না। সে যদি রাতে একা বসে কাঁদেও কেউ বলে না, তুই ঠিক আছিস তো? উদাহরণ, রাহুল একজন মধ্যবিত্ত ঘরের ছেলে, পড়াশোনার পাশাপাশি পরিবার চালাতে গিয়ে ওর নিজের স্বপ্ন কবে হারিয়ে গেছে জানেই না। রাতে অফিস থেকে ফিরে একা বিছানায় বসে কাঁদে, কিন্তু সকাল হলে আবার হাসি মুখে লড়াই শুরু করে। পুরুষদের কষ্ট বাস্তব, কিন্তু সমাজ তাকে কাঁদতে দেয় না। দুই নাম্বার, তোমার মূল্য শুধুই তোমার উপার্জনে। একটা ছেলে যখন কিছুই করে না, তখন কেউ তাকে গুরুত্ব দেয় না। সে সফল হলে সবাই তার ছবি তোলে, কিন্তু ব্যর্থ হলে কেউ খোঁজও নেয় না। উদাহরণ, সুমন একসময় বেকার ছিল, পরিবারও তাকে গুরুত্ব দিত না। কিন্তু যখন সে একটা কোম্পানির ম্যানেজার হলো, তখন সবাই বলল, আমার ভাই, আমার বন্ধু। সেই একই মানুষ শুধু তার ইনকামের কারণেই সমাজ বদলে গেল। পুরুষ সমাজে নিজের মান গড়ে তোলে উপার্জনের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে নয়। তিন নাম্বার, তোমার ব্যর্থতা তোমারই সমস্যা, কেউ পাশে থাকবে না। একজন পুরুষের জীবনে ভুল করা মানেই অপমান, কারণ সমাজ বলে, তুমি তো ম্যান, তোমার তো সব ঠিক রাখতে হবে। উদাহরণ, তন্ময় একটা স্টার্ট আপ শুরু করেছিল, বন্ধুরা, পরিবার, প্রেমিকা সবাই ছিল পাশে, কিন্তু যখন বিজনেসটা লস হয়ে গেল তখন কেউ আর কলও করে না। একটি মাত্র ব্যর্থতায় সে একা হয়ে গেল। পুরুষদের ব্যর্থতা সহ করার মতো সমাজ এখনও তৈরি হয়নি। চার নম্বর, ভালোবাসা চাইলে দুর্বল ভাবা হয়। একজন পুরুষ যদি প্রেম বা ভালোবাসার জন্য কষ্ট পায়, সবাই বলে, তুই এত ইমোশনাল কেন? কিন্তু সে তো মানুষ, তারও তো অনুভূতি আছে। উদাহরণ, বিকাশ পাঁচ বছর ধরে একটা মেয়েকে ভালোবাসে, সে নিজের ক্যারিয়ার, সময় সব কিছু দিয়েছে, কিন্তু সেই মেয়েটা হঠাৎ ছেড়ে চলে গেল। বিকাশ ভেঙে পড়ে, কিন্তু কেউ বোঝে না সে শুধু ভালোবাসা চেয়েছিল, আর কিছু না। পুরুষরা ভালোবাসতে জানে, কিন্তু তারা ভালোবাসা চাইলে দুর্বল ভাবা হয়। পাঁচ নম্বর, নিজের যুদ্ধ একাই লড়তে হবে। একজন পুরুষের জীবন মানে একা লড়াই করা, একা গড়ে তোলা, একা ভেঙে পড়া। বন্ধু, পরিবার, সমাজ কেউ তোমার কষ্ট বোঝে না, বোঝে না তোমার চেষ্টা।
উদাহরণ, আকাশ চাকরি হারিয়েছে, ঋণে ডুবে গেছে, তবু সে কাউকে জানায় না, কারণ সে জানে পুরুষের কান্না সমাজে লজ্জার ব্যাপার। সে প্রতিদিন লড়ে একা একা, সে জানে কেউ আসবে না, সে নিজেই তার হিরো হতে হবে। পুরুষদের জীবন একা চলা রাস্তা, তবু তুমি সাহস, তুমি উদাহরণ। শেষ কথা বন্ধু, যদি তুমি একজন পুরুষ হও এবং এই কথাগুলো তোমার হৃদয়ে লেগে থাকে, তাহলে মনে রেখো তুমি একা নও, তুমি দুর্বল নও, তুমি সেই যোদ্ধা যে নীরব থেকে লড়ে যায় প্রতিদিন। এই ভিডিওটা প্রতিটি পুরুষের জন্য যে মুখে হাসে কিন্তু ভেতরে কাঁদে, যে পরিবার চালায় কিন্তু নিজের স্বপ্ন ভুলে যায়, যে হার মানে না কারণ সে জানে পুরুষ মানেই লড়াই। যদি এই ভিডিও তোমার মন ছুঁয়ে যায়, লাইক করো, কমেন্ট করো আমি একজন সত্যিকারের পুরুষ, আর শেয়ার করো সেই বন্ধুর সাথে যে একা লড়ছে কিন্তু মুখে কিছু বলে না। আর আরও এমন মোটিভেশনাল ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল DI Motivational বাংলাতে।